আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দোসরা মে রোজ শুক্রবার আমরা এসেছি চৌবাড়িয়া হাটে। এটি মান্দা থানার অন্তর্গত নওগাঁ জেলা। ভিউয়ার্স, রাজশাহী সিটি-হাট থেকে এই চৌবাড়িয়া হাটটা তিরিশ কিলোমিটার দক্ষিণ দিকে। আমরা এই হাটে একদম ছোট গরুর হাটা থেকে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে পর্যায়ক্রমে মাঝারি গরু, এরপরে বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব এবং বকনা গরু এবং গাভী গরু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, হাটে আমি আপনারা দেখতে পাচ্ছেন ছোট গরুর আমদানি। তো এখান থেকে ছোট গরু দেখানোর পূর্বে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হচ্ছে এই ছোট গরুগুলোর দাঁত। গত হাটে আমি দাঁত সম্পর্কে বলাতে কয়েকজন ভাই আপত্তি করেছিলেন। আমি এর আগে জানতাম যে আসলে বয়স দুই বছর পুজলে এটাই শর্ত, দাঁতটা শর্ত নয়। এটা হচ্ছে শায়খ আহমদুল্লাহর ভাষ্যমতে তার বক্তব্য অনুসারে আমি এটা শুনেছিলাম। পরে আব্দুর রাজ্জাক সাহেবের কথা শুনে আমি বুঝলাম যে আসলে উনি দাঁতের বিষয়ে বেশি জোর দিয়েছেন, বয়সের বিষয়টা উনি একবারেও জোর দেননি। তো যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছিলাম, অবশ্যই আপনারা দাঁত দেখে কোরবানি করলে এটাই ভালো হবে। ছোট গরুগুলো আমি দাঁতের ব্যাপারটা ক্লিয়ার করে দেবো এবং ওজনের ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে জোড়া এক জোড়া গরু দেখতে পাচ্ছি, আমরা দামগুলো জিজ্ঞেস করব। ওজনের কথা বললে মোটামুটি আশি কেজি করে হয়তো ওজন হবে বা বেশি হতে পারে। এটা দাঁত হয়েছে কি এ জোড়ার? দাঁত হয়নি। কেমন দাম যাচ্ছিলেন? কত? সত্তর করে এক লাখ চল্লিশ। বেচা কিনা কেমন হবে? বেচা কিনা কেমন বেচবেন? বিশ পর্যন্ত দাম পেয়েছেন, ষাট করে নাকি তাকে কেউ দাম দিয়েছে, দেখতে পাচ্ছিলেন। তো ভিউয়ার্স, ছোট ছোট গরুগুলো আরও কিছু দেখাই। এ গোটাকে দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি। আমরা কয়েকটা দাঁতা গরু যদি পাই তো আপনাদেরকে দেখাচ্ছি ছোট গরুগুলোর মধ্যে। এটা কি দাঁত হয়েছে? এটা কি কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি সত্তর হাজার।
সত্তর হাজার। এই গরুটা তো দাঁত হয়নি ভাই নাকি? এটা কি হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
দু হাজার কম ধরবো সরাসরি।
আটান্ন হাজার। এই গরুটা মোটামুটি উনি দাম কম চাইছে, এটাও আশি কেজি ওজনের একটা গরু, আটান্ন হাজার দাম চেয়েছে ভাই। পেছনের দিকটাতে গোস্ত একটু কম আছে। এটা তো এটা এটা দাঁত হয়নি। এটা কি তাহলে পঞ্চান্নতে আসবে না? ভিউয়ার্স, একটু আমরা ভিতরের দিকে যাই। চাচা, আপনার গরুর দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা একটু বেশি ওজনের, হয়তো বা নব্বই কেজির কাছাকাছি। কত দাম চাচ্ছিলেন?
পঁচাশি।
পঁচাশি। বেচবেন কততে?
আশি দেওয়া লাগবে, আশি।
সত্তর ভাঙা যাবে না?
না বাবা, সত্তর বেশি করছে।
বেশি বলছে।
ভিউয়ার্স দেখছিলেন ছোট এই গরুগুলোর আমদানি মোটামুটি এখানে উল্লেখযোগ্য পরিমাণে হয়েছে। আমরা দেখে দেখে যে গরুগুলো চোখে লাগার মতো সেই গরুগুলোর দাম জিজ্ঞেস করব। এখানে একটা নেপালি গরু দেখা যাচ্ছে, এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা? তার মানে এটা বাচ্চা। কত? পঁচানব্বই দাম চাচ্ছে, একটু বেশি দাম চাইলো মনে হচ্ছে। এটা কি দাঁত হয়েছে চাচা? এটারও দাঁত হয়নি। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গরু এখানে অদাঁত, ছোট গরুগুলোর মাঝে, এজন্য একটু দাঁত জিজ্ঞেস করে এসেছেন, দেখে শুনে নিতে হবে।
না না।
এখানে একটা খুব সুন্দর গরু আছে ভিউয়ার্স, এই গরুটা যেটা দেখছিলাম, এটা কি দাঁত হয়েছে? এটাও দাঁতেনি। এটার ওজন নব্বই কেজি মতো ধরা যেতে পারে। কত দাম চাচ্ছিলেন? দাম সাতাত্তর। বেচা কিনা কত? বেচা কিনা
বেচা কিনা কত হবে ভাই?
পঁয়ষট্টি ভাঙা যাবে?
না না,
পঁয়ষট্টি, সত্তরের উপর দাম দিচ্ছে। এটা মোটামুটি ঠিক আছে, দাম দর করে করতে। এই গরুটা মোটামুটি আমরা একশো দশ কেজি ওজন টার্গেট করছিলাম। গরুটার বয়স দুই দাঁত, গায়ে একটু স্কিনের সমস্যা আছে। ভাই আশি হাজার দাম নিবে ভাইয়ের গরু। বাসা কোথায় আপনার? নাচল। আর আমরা এটাকে সত্তর হাজার দাম দিলাম। এই গরুটা এইমাত্র ব্যাপারী কিনলো সাড়ে সাতষট্টি হাজারে, দাঁত হয়নি। ওজনের কথা বলতে গেলে মোটামুটি নব্বই কেজি ওজন হবে। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছিলেন আমরা মাঝারি গরু হাটায় চলে আসছি ধীরে ধীরে। ছোট গরুগুলো দেখালাম যতটুকু উঠছে আর কি। তো এখানে একটা খুব সুন্দর একটা গরু আছে। এটা এটা কি দাঁত হয়েছে? দাঁত ফাঁক হয়েছে, দাঁত হয়নি। একটা বড় গরু, মোটামুটি সাড়ে তিন মণ ওজনের গরু। যেমন দেখতে সুন্দর তেমন গরুটার গঠন আপনারা দেখতে পাচ্ছিলেন, কিন্তু সমস্যা একটাই, দাঁত হয়নি। সাড়ে তিন মণ ওজন হবে এই গরুটা, তাজা গরু, একদম সরস যেটাকে বলা হয়। আপনারা নিশ্চয় দেখছেন ভুঁড়ি কম। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
একশো পনেরো।
একশো পনেরো। বেচবেন কততে? বেচবেন কততে?
একশো পাঁচ সাত হয় নাকি ভাই?
একশো পাঁচ সাত। নব্বই দিবেন? কিসে দেন? বিরানব্বই? একশোর নিচে কি? একশো প্লাস হতে হবে। শুনছিলেন ভাই একশো প্লাস হলে এই গরুটা দিবে। আর এটাকে আমি বিরানব্বই পর্যন্ত দাম দিলাম, মানে ও একশো নিচে আসবেন এক কথায়। তো ভিউয়ার্স আমরা একটু সামনের দিকে আগাই। মাঝারি গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে দেখছিলেন, এখানে মাঝারি গরুগুলো পর্যাপ্ত পরিমাণ উঠেছে। মাঝারি বলতে আমি বোঝাচ্ছি একশো একশোর নিচের রেঞ্জে এই গরুগুলো মোটামুটি চলে আসবে। তো এখানে দেখতে দেখতে যে গরুগুলো ভালো দেখবে আমার, ভালো ঠেকবে আমার চোখে, আমি সেগুলোই দাম দর করবো। এই গরুটা মোটামুটি দাম দর করা যায়, সাড়ে তিন মণ ওজন, বডিতে একটু ল্যাম্পির দাগ আছে। ভাই এটা কি বয়স বয়স হয়েছে? কত দাম চাচ্ছিলেন? একশো পঁচিশ। বেচা কিনা কি ভাই? বেচে কত বেচবেন?
বাইশ দাম
বাইশ দাম দিচ্ছে?
না, নিচে দাম বলছে।
ও একশো বলছে।
একশো বলছে।
এই কালো গরুটা আর একটু ভালো, মোটামুটি এটাও সাড়ে তিন মনে ভালো আছে, চার মনে শর্ট হবে। এই গরুটা দাঁত হয়েছে কালোটা?
দাঁত হয়নি ভাই, পাঁচ আছে দাঁত।
কি বলেন, এত বড় বড় গরু দাঁত হচ্ছে না?
দাঁত হয়নি ভাইয়া।
এক কত দাম চাচ্ছিলেন এটা?
এক লক্ষ পনেরো হাজার।
বেচা কিনা কেমন হবে?
একশো ভেঙে ভেঙে করছে।
একশো ভেঙে সবাই বলছে, আমিও তো তাই বলছিলাম। তো পারবেন না আপনি একশো ভেঙে ভাঙতে? আমরা এই গরুটা দেখছিলাম, আপনার দেখে দেখে মনে হবে এটা তিন মণ প্লাস হয়ে যাবে। আসলে এটা তিন মনেও একটু কম ধরতে হবে এবং গায়ে স্কিন ডিজিজ আছে, এর এইরকম স্কিন ডিজিজ অনেক গরুর থাকে। তো আমি গরুওয়ালার সঙ্গে কথা বললাম, উনি চার দাঁতের গরু বলছে। চার দাঁতের তো নাকি? চার দাঁত। বাড়ির গরু আপনার?
হ্যাঁ বাড়ির।
কেমন কি হলে এটা বেচা কিনা হবে?
পঁচাশি ফিস দাম।
ফিক্স দাম পঁচাশি। এটা কি পঁচাত্তর আসে?
না,
আশি ভেঙে?
আশি ভেঙে আসে না।
মানে মন আছে কিন্তু আপনি বলছেন না, এই আর কি, আপনার সুর শুনে বুঝতে পারছি আমি। তো যাই হোক, আপনার বাসা কোথায় আঙ্কেল?
শালবাড়ি।
শালবাড়ি। আমরা এই গরুটার কাছে আবার ভিউয়ার্স, এই গরুটার কাছে আমরা আবারও আসবো। গরুটা যদি আশির নিচে নিতে পারি। এই ওই গরুর মতোই এটা একটু বেশি ওজন, মোটামুটি তিন মণ প্লাস হয়ে যাবে। এটা কি দাঁত হয়েছে বড় ভাই? দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছেন?
সাড়ে একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছে, বুঝতে পারছেন, হয়তো বা একশোর নিচে বেচা কেনা হবে, পঁচানব্বইয়ের প্লাস হয়ে একশোর নিচে। ক্রস নেপালি বাচ্চাটা দাঁত হয়নি। ওজনের কথা বললে চার মণ ওজন একটু শর্ট হতে পারে, দেখছিলেন যেহেতু কাঁচা গরু। কি হলে ছুটবে একবারে বলে দেন তো?
একশো আঠারো সতেরো হলে বেচা যাবে ভাই।
একশো আঠারো সতেরো, দশ ভাঙা যাবে না?
না, বারো বলতেছে ভাই।
বারো বলছে। গুলগুল্লা একটা রসগোল্লার মতো গরু, দুইটাই গরুই আমার খুব সুন্দর লাগছে। এটা দুই দাঁতের গরু। কত দাম চাচ্ছেন ভাইজান? একশো পাঁচ চেয়ে নিলেন, বেচবেন কততে? ছোট দাম বলেন।
একবার বিরানব্বই।
বিরানব্বই। আশি করে দেওয়া যাবে? আশি। এই গরুটা আমার কাছে ওজন তিন মনে একটু কম ঠেকছে, একটু সামান্য কিছু শর্ট হতে পারে। গরুটা যেহেতু গুল গুলুমুলু গরু দেখতে পাচ্ছিলেন, হাইটেও কম, কিন্তু গরুটার বডি আছে। আশিতে আসে না? কত পর্যন্ত দাম পেয়েছেন আপনি?
জি,
কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
দাম পাইছি সাতাশি পর্যন্ত।
সাতাশি পর্যন্ত পেয়েছেন। এই যে পাশে যে গরুটা, এইটা মোটামুটি আমি চার মণ একটা ধারণা করছি, একটু কম হতে পারে। এটা দাঁত হয়েছে? এখনও দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
একশো পনেরো।
একশো পনেরো। বেচবেন কততে?
একশো সাত আট।
সাত আট হলে বেচবেন।
আমি এখন যে গরুটা দেখাচ্ছি এটি দুই দাঁতের একটা গরু, মোটামুটি তিন মনে হয়তো বা ভালো আছে, আর রস আছে গরুটাতে, দুই দাঁত যেহেতু হয়েছে। আমি যদি ঘুরিয়ে দেখাই, গরুটার পিঠের ওয়াইডনেসটা ভালো আছে এবং গট স্ট্রাকচারটা ভালো আছে, শিং মাথা ভালো। তো এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চাইছে দাদা পঁচানব্বই হাজার।
বেচবেন কততে?
ও নব্বইয়ের আশেপাশে।
নব্বইয়ের আশেপাশে। আশিতে ছুটে না এটা?
না দাদা,
আশিতে হয় না। সর্বোচ্চ কত দাম পেলেন? কত দাম পেলেন?
দাম আশি হাজার বলছে গ্রাহকে।
আশি হাজার বলছে, আমার মতোই। ভিউয়ার্স, আমরা এখন বড় হাটের কাছাকাছি চলে এসেছি, বড় হাটাতে ঢুকবো। তার আগে আমি এই গরুটা দেখাতে চাচ্ছি, যেটার ওজন সাড়ে তিন মনে ভালো আছে, চার মন, চার মনের সামথিং কিছু কম হতে পারে, অথবা অনেকে চার মনের তাক করবে। দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
কত দাম চাচ্ছিলেন?
দাম তো একশো পনেরো,
বেচবেন কততে?
বারো দেন।
এর চেয়ে তার ছোটো দাম কি?
এত সাত হাজার হলে বেচতে পারবো ভাই, না পারবো না,
একশো সাত হলে বেচবেন, নাহলে পারবেন না।
না পারবো না, বেশি লস হবে।
উনি লাস্ট একশো সাত, এটাই ফাইনাল দাম নেবেন। তো গরুটা আমার মতে নিঃসন্দেহে ভালো, একবার বুলেটের মতো গরু। আপনারা দেখছিলেন, ভুঁড়ি নাই বললেই চলে, একদম টাইট হয়ে আছে। এই গরুটা যেটা দেখছেন, একেবারে তিন মণ আমি টার্গেট করছি, তিন মণের খুব বেশি হবে না। গরুটা যেহেতু খুব ওয়াইডনেস নাই, পিছনের দিকটা যা আছে হাসা, সাদা হাসা। এই বয়স কয় দাঁত? চার দাঁতের একটা গরু, নাকের ডগাটাও হাসা। আপনি একটু সাদাটা টানেন, আমি এটা এটা দেখাই। তো এটা আঙ্কেল একবারে একদম পঁচানব্বই হাজার টাকা নেবে। আমরা এটাকে আশি হাজার পর্যন্ত দাম দিলাম। আঙ্কেলের ফোন নাম্বারটাও নিলাম। বাসা কোথায় আপনার? নিয়ামতপুর থানায় আঙ্কেলের বাসা। তো ভিউয়ার্স, আমরা চলে যাব এখন বড় গরুর দেখতে। বড় গরু খুব বেশি উঠেনি, তবে যেগুলো উঠেছে এর মধ্যে ভালো ভালোগুলো আমি দেখে আপনাদেরকে দেখাবো।
ষাট হলে বেচা যাবে ভাই।
আমরা যে গরুটা এখন দেখাচ্ছিলাম, আমার আনুমানিক ওজন পাঁচ মণ। বয়স কয় দাঁত ভাই? দাঁত হয়নি এখনো। নাভি কম্বল অনেক সুন্দর গরুটা। আপনারা কালারটা দেখছিলেন, কালারটা সবচাইতে আকর্ষণ করছিল হাটের মধ্যে। এই গরুটার কাছে আমি চলে আসলাম। তো ভাই লাস্ট দাম এক লাখ ষাট হলে দিবে বলছে, হয়তো বা মোলামুলি করলে। ভাই চল্লিশে কি আসে? চল্লিশের দিকে আসে?
না ভাই, পঞ্চাশ হলে বিক্রি নাই ভাই।
তাই
চল্লিশ পঞ্চাশ দেড়ের উপর দাম দর নাই।
প্রায় সাড়ে সাত মণ ওজন থেকে আট মণ ওজন হতে পারে এটা। তিনশো বিশ দাম চাইছিল, আমি কোনো দাম বললাম না, এখানে কথাবার্তা চলছে হয়তোবা। তো আমরা উপরে আর একটা গরু আছে, এই গরুটার দাম দেখি। ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কি ব্যাপার আজকে বড় গরুর দাম বেশি চাওয়া হচ্ছে কেন?
দুশো দশ দাম ভাই।
দুশো দশ। এবার তো মোটামুটি একটু ঠিকই দাম চাইছেন।
ঠিক আছে না? ঠিক আছে না ভাই? আমার চাওয়া দাম ওটা ভাই, বেচা দাম দুশো দশ।
হ্যাঁ কিন্তু আচ্ছা ভাই দাঁতে কয়টা ভাই? বড় ভাই দাঁত দাঁত কয়টা? দুই দাঁত। এই গরুটা ভাই একশো নব্বই দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা দুই দাঁত, নাভি কম্বল খুব সুন্দর। এই গরুটার ওজনের কথা বলতে গেলে আমি যেটা ভাবছি সাড়ে পাঁচ মনের মতো একটা বডি ওয়েট আছে। গরুটা যদি এই পার থেকে আমি দেখাই, এই গরুটার কথাবার্তা চলছে ওখানে কাস্টমারের সঙ্গে। হ্যাঁ আমরা এটাকে দেড়শো ভাঙতে বললাম, উনি ভাঙবে না, দেড়শোর উপরে কাস্টমারের দাম দিচ্ছে। বড় গরু হাটায় এই জোড়া গরুর দাম দর হচ্ছে এখানে। এই জোড়া গরুর আনুমানিক ওজন আমরা দুইটা মিলে মোটামুটি দশ মনের টার্গেট করছিলাম। দুইটাই দাঁত দাঁত হয়েছে, দুই দাঁত করে। দেখছিলেন হাইটটা খুব ভালো। তো আমি গরুওয়ালার সঙ্গে কথা বললাম, উনি তিন লাখ পনেরো ফাইনাল হলে এটা ছেড়বে এবং কাস্টমারে তাকে তিনশো পর্যন্ত দাম দিচ্ছে। মানে তিনশো নিচে আপনি আসবেন না নাকি? এটাই ফাইনাল। তো ভিউয়ার্স আমরা কথা না বাড়িয়ে ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখছিলেন বড় গরু এমনিতে একটু কম, প্রচণ্ড রোদ পড়ছে। এই গরুটার হাইট খুব বেশি নাই, তবে স্ট্রাকচারটা একটু অন্যরকম। বডি ওয়েট যেটা আছে তাতে সাড়ে চার মনের হিসাব করছি আমি। কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছেন? একশো বাহাত্তর। বেচে কিনা? চল্লিশ ভেঙে হবে না। এই দিকটাতে অনেক গরু উঠেছে, গোস্তের গরু না, এগুলো ম্যাক্সিমাম রাহা গরু, পালন উপযোগী। আমরা এই দিকটা না গিয়ে এদিকে যেগুলো গোস্তের গরু আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এখানে এই গরুটা, লাল গরুটা ভিউয়ার্স দাম দর চলছে, আমরা তারপর দাম জিজ্ঞেস করি। ভাই কত দাম চাচ্ছিলেন?
দেড়শো,
দেড়শো। কাস্টমার কি দাম দিচ্ছে?
একশো পঁয়ত্রিশ, চৌত্রিশ।
দাঁত তো হয়েছে নাকি? হয়নি। বড় গরু, দাঁত এখনো হয়নি।
ভাইয়া দুশো ভাইয়া,
দুইশো চাইছেন। বয়স কয় দাঁত?
বয়স হয় নাই
দাম একটু বেশি চাওয়া হলো না? ছোট দাম কি?
ভাই,
ছোট দাম
ছোটো দাম আশি।
একশো আশি। তাহলে কি বেচা কিনা কি দেড়শো লগে বগে হবে?
না ভাই বেশি তাহলে ভাইয়া।
দেড়শোর উপরে যেতে হবে। এই গরুটা মোটামুটি আমরা সাড়ে পাঁচ মনের একটা হিসাব ধরছিলাম। দেখছিলেন শাহিওয়াল জাতের গরু, পিঠটা একটু বসা, অনেকে এটা খুদ ধরে।
চৌবাড়িয়া হাটের সুন্দর সুন্দর ক্রস গরুগুলো হাটের একেবারে পশ্চিম দিকটাতে উঠে, ওইখানে আমি কিছু সুন্দর ক্রস গরু দেখাবো। আপনাদের একজন খুব রিকোয়েস্ট করেছিলেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কোন দুইটা গরু আপনার সেরা গরু? সেরা গরুগুলো দেখান।
দাদা সেরা
বয়স তো হয়নি নাকি?
বয়স হয়নি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন এই জোড়া?
সাওয়া চারশো দশ ভাই।
ফালতু দাম চা হয়ে গেল তো, একটু ছোট করে দাম চান। বেচা করে একবারে। তাই ভালো করে ছিল, দেখিনি তো। ওইটা ওইটা ওইটা
তিন তিনশো ষাট হলে দেওয়া যাবে। হ্যাঁ,
তিনশো ষাট, একশো আশি করে, তা তো বেশি হয়ে যায় সবুজ ভাই। এখানে একটা গরু আছে, আমরা এই গরুটা দেখি। এটা মনে হয় ভাই, এটা কি কিনলেন না বেচতে এসছেন? বয়স কত এটার? বয়স হয়নি, বাসার গরু। খুব সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছিলাম ক্রস গরুর মধ্যে, ফ্রিজিয়ান গরুর মধ্যে। বয়স হয়নি, ওজনের হিসাবে মোটামুটি ছয় মনের কাছাকাছি ওজন আছে এটার। কেমন কি দাম চাচ্ছিলেন ভাই? কেমন কেমন দাম চাচ্ছিলেন? একশো নব্বই দাম চাচ্ছিলেন। কত কি হলে বেচার ইচ্ছা?
কমে।
আপনাদের বাসা কোথায়? বাগমারা থেকে আসছেন। ওই রকমই বেচবেন, মানে হালকা অল্প কিছু কম বেশি এরকমই। এই দিকটাতে আরো কয়েকটা ক্রস গরু আছে। এ মুস্তাফিজুর ভাই, এইটা কত দাম চাচ্ছে? একশো পঞ্চান্ন। এখানে একটা সাদা সুন্দর গরু আছে। ভিউয়ার্স, এগুলোর প্রত্যেকের ফোন নাম্বার আমার কাছে আছে, আপনারা যেটা পছন্দ হবে দাম দরে হলে আপনারা জান ফোন দিবেন। এটা কার?
হ্যালো,
কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। ভালো আছেন ভাই? সবুজ ভাইয়ের এই জোড়া গরুই আমরা দেখছিলাম, ও দাম বলে দিয়েছে লাস্ট। জোড়ার মধ্যে দুইটা গরুই সুন্দর, তবে এই গরুটা একটু বেশি সুন্দর। বডি ওয়েট দেখে যেটা বুঝতে পারছেন আপনারা, মোটামুটি পাঁচ মনের একটা হিসাব আছে এখানে। হাইটও ভালো আছে গরু জোড়ার। এখানে দাম দর মনে হচ্ছে। আপনারা কি দাম দিয়েছেন ভাই? দাম বলেছেন?
না না না,
এক দুই লাখ ষাট, এক লাখ ষাট একটা কোনটার? তাও দেয়নি। খুব সুন্দর একটা শাহিওয়াল পালার মাপের গরু। এখানে কত দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে আপনার একশো ষাট চা দাম,
বেশি দাম, বড় দাম চাই ফেললেন যে, ছোট দাম কি?
চল্লিশ
চল্লিশ। বিশ ভাঙেন, বিশ ভেঙে দাম চান ওপরেই।
ভেঙে আপনার হবে না, উপরে দাম বলছি, উপরে দাম বলছে ভাই।
তাহলে তার এ ভাইয়া, এই ষাঁড় গরুটা কত দাম চাচ্ছিলা? হ্যাঁ,
একশো বাহান্ন।
একশো বাহান্ন। বয়স কয় দাঁত?
চার দাঁত।
কত হলে বেচবা? কত? চল্লিশ। বিশে হয় না? এক লাখ বিশ। ভাই ভালো আছেন? দেশি বল নাকি? কত কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া, সাদা জোড়া? তিনশো। বেচা কেনা কি আড়াইশো আসবে? ষাট পঁয়ষট্টি। ভিউয়ার্স দেখছিলেন দেশি বল এখানে আমদানি হয়েছে কিছু। আমরা কয়েকটা দেশি বলের আপনাদেরকে দাম করে দেখাবো। এই এই জোড়া দেশি বলের কত দাম চাইছিলেন? কত দাম?
দাম চাচ্ছি দুশো ষাট,
হ্যাঁ, বেচা কিনা
বেচা কোনো দাম টাম বলছে বিশ পঁচিশ।
দুশো বিশ পর্যন্ত বলছে, দুশো তিরিশ পর্যন্ত সে দাম পেয়েছে।
ভাই গরু কিনেছেন না কি করেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই কত দাম চাচ্ছিলেন?
ভাই আমার এই ভাইরা না সব বলো, কিছু বলো, এদিকে না এদিকে না এদিকে না। গরু কিনতে আইছেন নাকি বলো? গরুর দাম কিরকম?
দাম কেমন? দাম বেশি, কিনতে পারেননি।
বাছুর কিনবেন?
এই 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 গাভীর বাচ্চা কোনটা? ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা? গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কি দাম দিল?
বিশ ভাঙ্গে।
বিশ ভাঙতে বলছে। এখানে আরো কিছু গাভী আছে, আপনারা দেখছিলেন দর্শক।
আলো যারা খুঁড়তে আছে ওরা।
আমরা এই এই গাভী বাচ্চাটা খুব সুন্দর লাগছে, এটা মনে হয় বেচা কেনা হয়ে গেল। ভাই দিয়ে দিলেন?
না না দিন, দামটা আজই একশো পঁচিশ বাবা।
কত দাম চাইছিলেন? একশো পঁচিশ। কাস্টমার কি দাম দিচ্ছে?
এখানে দাম দর হয়নি বাবা।
দাম দর দেয়নি। একশো পঁচিশ দাম যেহেতু চাচ্ছে দর্শক, এটা একশো দশের নিচেই বেচা কেনা হয়ে যাবে। আপনারা দেখছিলেন। গাভীর বয়সও কম, দুই দাঁত। আর এখানে একটা গাভী আছে, এটা দাঁত কত ভাইয়া? দুই দাঁত। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? কত দাম চাচ্ছিলে? পঁয়তাল্লিশ। পঞ্চান্ন দাম চাচ্ছে।
পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। বয়স কয় দাঁত? দুই দাঁত। একশো পনেরো দাম চাচ্ছে ভাই। এটা এটা কেমন দাম চাচ্ছেন ভাই? কেমন দাম?
চাচ্ছি একশো পাঁচ।
এক লাখ পাঁচ। দেখছিলেন এই দিকটাতে বলদে গাভী গরুগুলোর আমদানি। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বকনা হাটার দিকে যাচ্ছি। এখানে একটা মুন্ডি গাভী উঠছে, এটার দাম জিজ্ঞেস করি। ভাই, ও ভাই, কত দাম চাচ্ছিলেন এটা? কত কত?
এইটা একশো তিরিশ।
বয়স কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
বকনা না গাভী? বয়স কত দাম চাচ্ছিলেন? এক লাখ পাঁচ। ওখানে একটা শুকনা আছে, এটার দাম জিজ্ঞেস করি আমরা। শুকনা বকনা, এটা কত দাম চাইছেন ভাই?
দাম চাইছে বিরাশি ভাই।
বয়স কয় দাঁত? চার দাঁত। এটা হ্যাঁ সপ্তাশি দাম চাই, পঁচাশি দাম বললেন। দুই দাঁতের এই বকনাটা হুম সপ্তাশি বলে দিয়েছে, আর এখানে কাস্টমারে পঁচাশি দাম বলেছে। এটা কাটাই মাপে যাবে। ভিউয়ার্স, এখানে একটা নেপালি বকনা আছে, এটা কত চাচা? পঁচাত্তর দাম চাচ্ছেন। দাঁত হয়েছে? দাঁত এটা দাঁত হয়নি। এখানে পাশে আরেকটা সুন্দর শাহিওয়াল বকনা আছে, এটার ওজন কথা বলতে গেলে মোটামুটি চার মনের কাছাকাছি।
লাভ হয়েছে তাই। হ্যাঁ
ভাই কত দাম যাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছি একশো দশ,
বেচা কিনা
বেচা কিনে একশো হলে দিয়ে দেবো।
একশো হলে দিয়ে দেবেন। বয়স কয় দাঁত? হয়নি। ভাই আপনারটা কত? এটাও একশো দশ। ভিউয়ার্স দেখছিলেন দুইটা সেম ওজনের সেম দাম চাচ্ছে, মোটামুটি সাড়ে তিন মনের একটু ভালো আছে। হ্যাঁ, এখানে আরেকটা আমরা বকনা দেখছিলাম। চাচা কত দাম চাচ্ছিলেন এটা?
দেখি দেখি ভাইয়া। একশো একশো তিরিশ।
একশো তিরিশ। বেচা কিনা
সতেরো আঠারো হলে দিয়ে দেবো।
সতেরো আঠারো হলে দিবেন। আরেকটা বকনা আছে খুবই সুন্দর এখানে দেখতে, দেখছিলেন এই বকনাটার হাইটও ভালো আছে। কত দাম চাইছিলেন ভাই? কত? একশো পঁচিশ। কাস্টমারে কি দাম দিচ্ছে? একশো ভাঙতে বলছে। পাশের এই বকনাটা যদি দেখাই, শাহিওয়াল বকনা, দামদার হচ্ছে কানে মুখে। কত দাম? চাওয়া দামটা শুধু শুনবো।
ও ভাই চা দাম একশো পাঁচ।
একশো পাঁচ। ঠিক আছে, আপনারা দাম দর করেন, আপনাদেরকে ডিস্টার্ব করবো না। দেখছিলেন কানে মুখে দাম করছে খুব গোপনীয়তার সাথে। এটা আনুমানিক বেচা কেনা দাম হয়তো বা আশি পার হয়ে নব্বই নিচে। আমরা সামনের দিকে একটু আগাচ্ছি, দেখছি এখানে কি ধরনের বকনাগুলো উঠছে। দেখছিলেন চৌবাড়িয়া হাট, আমি বারবার বলে থাকি বকনার গরুর জন্য খুবই বিখ্যাত। এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? এক লাখ দশ। চাচা আপনার ক্রস ফ্রিজিয়ান কত? কত কত দাম চাচ্ছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কি দাম দেয় এটার?
পঁচাশি।
পঁচাশি।
আমাদের পার্ট টু এ। এই বকনাটা দেখছিলেন, শাহিওয়াল জাতের বকনা, নাভি পর্যন্ত আছে। কত দাম চাচ্ছিলেন এটা? বিরাশি। বিরাশি। ভাই কত বললেন? আপনি তো মনে হয় দাম দিচ্ছেন নাকি?
ষাট বলছিলাম ভাই।
ভাই ষাট দাম দিয়েছে। ভিউয়ার্স আপনারা দেখছিলেন উপরে, এবং উপরে যত উপরের দিকে যাব তত ছোট বকনাগুলো আছে। আমি এখানে আরেকটা ছোট বকনা দাম করে দেখাচ্ছি। এখানে একটা খুব সুন্দর মানের বকনা আছে, শাহিওয়াল বকনা। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাই ষাট হাজার,
ষাট। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দেখছিলেন
জি ভাই,
কত?
এটা বিয়াল্লিশ পঁয়ত্রিশ দাম,
বিয়াল্লিশ দাম চাচ্ছেন। কাস্টমারে কি দাম দিচ্ছে?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। ভিউয়ার্স, আগামীকাল আমরা তর্তিপুর থেকে আপনাদেরকে আপডেট দেখাবো। আগামীকাল আমাদের গরু কেনার চেষ্টা থাকবে। আমরা দুই তিনটা গরু কেনার অর্ডার আছে আমাদের। আগামীকালকে তর্তিপুর হাটে গরু কেনার সরাসরি দেখাবো হাটটা আপডেট, আপনাদেরকে সে আমন্ত্রণ জানাচ্ছি।